এমপি শিবলী সাদিক প্রকৃত অর্থে একজন জননেতা, গণমানুষের নেতা, অসহায় মানুষের আশ্রয়স্থল। যারা যুগে যুগে জননেতা হয়েছেন, গণমানুষের আস্থার ঠিকানা হয়েছেন, তাদের ইতিহাস অনেক লম্বা, অবর্ণনীয় ত্যাগ তিতিক্ষার। সে সকল নেতারা কখনো বিপ্লবী ধারায় দখলদার হটানোর লড়াইয়ে জীবন বাজি রেখেছেন, আবার কখনো প্রান্তিক জনগোষ্ঠীকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তির জন্য সংগ্রাম করেছেন। জনমত তৈরি করতে গিয়ে নির্যাতন ভোগ করে নিপীড়িত মানুষের মাঝেই মিশে গেছেন। এখনও দেশে এমন অনেক নেতা রয়েছে যাদের হৃদয় মসজিদে, শুধু বঞ্চিত মানুষের কল্যাণে সাম্যের সুর ধ্বনিত হয়। শৈশব থেকে তারা পারিবারিক শিক্ষা নিয়ে মানবতার জয় গানে নিজেকে উৎসর্গ করেন। রাষ্ট্রীয় ক্ষমতা, রাজনৈতিক বা দলীয় বড় কোনো পদ না থাকলেও অনেক বড় আশ্রয় করে নিয়েছে গণমানুষের অন্তরের গহীনে। তৃণমূল থেকে রাজপথ, যেখানেই যাবেন দলে দলে অসহায় নিঃস্ব মানুষেরা এসে ভিড় জমান এমন নেতাদের ঘিরে। নিষ্পেষিত মানুষের সুখ দুঃখের কথায় মনোনিবেশ করেন গভীর নিমগ্নতায়। দুঃখী মানুষের সমস্যা ঘোচাতে ব্যাকুল হয়ে ওঠেন নিজের শেষ সামর্থ্যটুকু দিয়ে। বারবার অলঙ্ঘনীয় জীবন ঝুঁকিতে পড়েও কোনো অবস্থাতেই তারা জনতার ভালোবাসা থেকে নিজেকে গুটিয়ে নিতে পারেন না। মৃত্যু ভয় কখনো তাদের তাড়া করে না। অসুর শক্তির বন্দুকের নিশানা থেকে বারংবার বেঁচে এসে তারা হয়ে ওঠেন মৃত্যুঞ্জয়ী। আর সে কারণেই এমন সব নেতা বা ব্যক্তিকে লাখো মানুষ মনের অজান্তেই খেতাব তুলে দেন জননেতা বা গণমানুষের নেতা। আর এমনটি একদিনে বা এক বছরে নয়, এক দশকেও সম্ভব হয় না। যুগের পর যুগ একজন জননেতা হয়ে ওঠেন অযুত লক্ষ মানুষের আরাধ্য পুরুষ। তিনি আর কেউ নন, আমাদের দিনাজপুর ছয় আসনের মাননীয় সংসদ সদস্য ও নবাবগঞ্জ উপজেলার আওয়ামী লীগের সভাপতি, জননন্দিত সময়ের সাহসী সন্তান জনাব মোহাম্মদ শিবলী সাদিক এমপি মহোদয়। প্রকৃত অর্থেই তিনি জননেতা, জনতার নেতা, গণমানুষের নেতা, হাজারো অসহায়ের ভরসাস্থল, লাখো জনতার আরাধ্য পুরুষ, বঞ্চিত নিপীড়িতদের সুহৎ সুজন, দুস্থ অবহেলিতদের আশার বাতিঘর, মুজিব আদর্শের লড়াকু সৈনিক। জননেত্রী শেখ হাসিনার গত তিন যুগের পরম বিশ্বাসের অদম্য সাহসী এক ত্যাগী সিপাহশালার একজন আদর্শবান পিতার সুযোগ্য সন্তান।
সুখে দুঃখে, রাত্রি দিবসে, দুর্যোগ দুঃসময়ে হাজারো মানুষের পাশে দাঁড়ানোর নিবেদিত প্রাণ, বিত্ত বৈভব সম্পদের মোহ, অবৈধ উপার্জন, বিলাসী জীবন কিছুই যাকে স্পর্শ করে না, এমন এক দেবতুল্য মানবিক নেতা, মানবতার ফেরিওয়ালা, সব বয়সের সকল শ্রেণী পেশা মানুষের প্রিয় এমপি শিবলি সাদিককে। গত সাড়ে নয় বছরেরও বেশি সময় পার হয়েছে দশম জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনে জনাব মোহাম্মদ শিবলি সাদিক শেখ হাসিনার মনোনীত একজন সাংসদ নির্বাচিত হয়েছেন। কিন্তু এতদিনে তার মধ্যে ন্যূনতম পরিবর্তন লক্ষ্য করা যায়নি। ঠিক আগের মতোই রয়ে গেছেন এমপি শিবলি সাদিককে, একটুও বদলাননি তিনি। তার স্বভাবে, আচরণে একজন সাধারণ মানুষের জীবনচিত্রই এখনো স্পষ্ট। পরম মমতায় কাছে টেনে নেন কর্মীদের, নিজের খাবারটুকু পর্যন্ত ভাগ করে খান কর্মীদের নিয়ে। মানুষের ভোগান্তি হয় বা সাধারণ মানুষ সামান্যতম বিরক্ত হন, এমন একটি কাজও তিনি আজও পর্যন্ত করেননি। জাতীয় সংসদে সরকার তাকে একটি অফিস বরাদ্দ দিয়েছেন, যেখানে প্রশাসনিক অনেক আনুষ্ঠানিকতা মোকাবেলা করে সাধারণ মানুষের যাতায়াতের সমস্যা হওয়ায় বাবুয়ানা ভাবটা পরিহার করে নিজের নির্বাচনী এলাকায় বসে জনসেবা করে যাচ্ছেন এমপি শিবলি সাদিক মহোদয়। মহান আল্লাহর প্রতিটা সকাল তিনি আল্লাহর নাম নিয়ে নিজ সেবামূলক বৈঠকখানায় বসে শত শত নিরীহ মানুষের সমস্যার সমাধান করেন এমপি শিবলি সাদিককে। একেবারে অতি সাধারণ মানুষের মতোই এখনো তার চলাফেরা। যখন নির্বাচনী এলাকায় বের হন তখন বিলাসবহুল শীতাতপ নিয়ন্ত্রিত দামি গাড়িতে না চড়ে তিনি বন্ধুবান্ধব ও কর্মীদের নিয়ে বাইকে করে চলাচল করেন। নির্বাচনী এলাকায় দুর্গম কোনো এলাকায় গেলে সেখানে নিজে মোটর বাইক চালিয়ে ঘুরে ঘুরে সাধারণ মানুষের জীবনচিত্র প্রত্যক্ষ করেন। রাস্তার পাশে কাজ করা শ্রমজীবী নারী পুরুষদের সাথে মিলেমিশে যান শিশুর মতো। তাদের কথা শোনেন মন দিয়ে। কখনো কারো অতি অসহায়ত্বের কথা জানলে সন্তোষজনক আর্থিক সহযোগিতা প্রদান করেন তৎক্ষণাৎ। করোনাকালীন সময়ে ভয়াবহ প্রকোপ যখন দিনাজপুর ছয় আসনে বিরাজমান ছিল, প্রতিদিন একাধিকবার হাসপাতালে গিয়ে রোগীদের খোঁজ খবর নিয়েছেন তিনি। নিজের ব্যক্তিগত খরচে রোগীদের নিয়মিত ঔষধপত্র কিনে দিয়েছেন, অসহায়দের চিকিৎসা চালিয়েছেন। এমনকি তিনি ঘোষণা দিয়েছিলেন তার নির্বাচনী এলাকার করোনা আক্রান্ত সকল রোগীদের চিকিৎসা করাবেন নিজ খরচে, করিয়েছেনও তাই। এমন অসংখ্য নজির সৃষ্টি করেছেন এমপি নির্বাচিত হওয়ারও বহুকাল আগে থেকেই। তবে এলাকার উন্নয়নের অনেক পরিকল্পনা গ্রহণ করেছেন, রাষ্ট্রীয় সামাজিক অসংখ্য আচার অনুষ্ঠানে অংশ নিয়েছেন, রাজনৈতিক ও বিভিন্ন সামাজিক সংগঠনের কর্মীদের উদ্বুদ্ধ করেছেন জনহিতৈষী কাজে।
পরিবেশ রক্ষায় গাছ লাগিয়েছেন সড়কের দুপাশে। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত লোকদের সহায়তা প্রদান করেছেন নিজ এবং রাষ্ট্রীয় তহবিল থেকে। ছুটে গেছেন বন্যা ও নদী ভাঙ্গনে বানভাসী মানুষের পাশে। একদিনেই বা হঠাৎ করেই সৃষ্টি হননি শিবলি সাদিক। দীর্ঘ ধারাবাহিক প্রক্রিয়ার পথ পেরিয়ে আজ তিনি জননেতা, জনপ্রতিনিধি। তৃণমূল থেকেই রাজনৈতিক উত্থান হয়েছে শিবলি সাদিকের। শিবলি সাদিকের জন্মস্থান নবাবগঞ্জ উপজেলার কুশদহ ইউনিয়নের বিখ্যাত আফতাব পরিবারে। তার বাবা মরহুম মোস্তাফিজুর রহমান এমপি। তাই গ্রামের পরিবেশেই শিবলি সাদিকের বেড়ে ওঠা। শিবলি সাদিকের শৈশব কৈশোরের সকল স্মৃতিতেই জড়িয়ে আছে গ্রামের সরলতা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের পর থেকেই সম্পর্কের সূত্র ধরে শিবলি সাদিকের বাবা মরহুম মোস্তাফিজুর রহমানের আওয়ামী লীগের রাজনীতিতে হাতে খড়ি।
হাসিনা। প্রিয় মেয়ের প্রতি রইল সশ্রদ্ধ।
পিতার পদাঙ্ক অনুসরণ করেই শিবলি সাদিক পারিবারিকভাবে অর্থাৎ জন্মগত উত্তরাধিকার নিয়েই আওয়ামী রাজনীতির দীক্ষা গ্রহণ করেন। একজন উপজেলা ছাত্রলীগের সহসভাপতি নির্বাচিত হয়ে তিনি রাজনৈতিক যাত্রা শুরু করেছিলেন। এরপর থেকে দু হাজার দশ সাল পর্যন্ত ছাত্রলীগের পদে অধিষ্ঠিত ছিলেন। কিন্তু মোস্তাফিজুর রহমান এমপি মৃত্যুর পর গত এক যুগের বেশি সময় ধরে দিনাজপুর ছয় আসনের নির্যাতিত আওয়ামী লীগ নেতাকর্মীর একজন যোগ্য উত্তরসূরির জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করে আসছিলেন। লাখো মানুষের আরাধনার ফলস্বরূপ দু হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর ছয় আসনের মাটি ও মানুষের সন্তান শিবলি সাদিককে মনোনীত করেন জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা।
এই যে শিবলি সাদিক, আপনাদের হাতে তুলে দিলাম।
আজ থেকে তিন দশক আগে ছাত্রলীগের অস্তিত্ব রক্ষার সেই সাড়া জাগানো নেতা শিবলি সাদিক ছাত্রলীগের সুদীর্ঘ রাজনৈতিক ইতিহাসের এক কিংবদন্তির নাম। আবার তিনি মা বাবাহীন একজন এতিম সন্তান। একমাত্র সন্তান স্নেহা ও স্ত্রীকে নিয়েই তার ছোট্ট সংসার। তবে এর বাইরেও রয়েছে দলীয় লাখো জনতার বিশাল পরিবার। তাকে নিয়ে সহস্র মানুষের সুদীর্ঘকালের ললিত স্বপ্ন এবং নির্বাচনী এলাকা নিয়ে তার পরিকল্পনা। এই দুইয়ের সম্মিলনে চাই আমরা একটি সুখী সমৃদ্ধ উন্নত আধুনিক স্মার্ট দিনাজপুর ছয় আসন। মহান আল্লাহর কাছে আমাদের প্রার্থনা, তিনি যেন এই মানবদরদী কর্মী বান্ধব মানুষটাকে দীর্ঘ ও সুস্থ জীবন দান করেন। আর বিশ্ব মানবতার জননী জননেত্রী শেখ হাসিনার কাছে প্রত্যাশা, তিনি যেন তার স্নেহধন্য শিবলি সাদিক ভাইকে আমৃত্যু তার আদর ভালোবাসায় আগলে রেখে দল পরিচালনা ও জনসেবার পথটি আরও প্রশস্ত করে দেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার হাতে, এমপি শিবলি সাদিকের হাতে দিনাজপুর ছয় আসন।